আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। দর্শক, আপনারা অনেকেই এমন একটি দেশের খবর জানতে চান যেখানে আপনারা তুলনামূলকভাবে খুব সহজ উপায়ে যেতে পারবেন, যেখানে যেতে আপনাদেরকে তেমন একটা ঝক্কি ঝামেলা পোহাতে হবে না। আজকের ভিডিওটা তেমন একটি দেশ নিয়ে, বিশেষ করে আমাদের দেশের যে সকল বোনেরা গার্মেন্টসে কাজ করেন এবং যে সকল ভাইয়েরা গার্মেন্টস সেক্টরে কাজের একটা চমৎকার অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে আর্থিকভাবে আরও বেশি স্বাবলম্বী হওয়ার আশায় এদেশে পাড়ি জমাতে পারেন। দর্শক, কথা বলতে চাই মধ্য এশিয়ার একটি দেশ কিরগিজস্তান নিয়ে। কিরগিজস্তান একটি মধ্য এশিয়ার দেশ, যার আশেপাশের দেশগুলো হচ্ছে তুর্কি, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান। বাংলাদেশ থেকে খুব বেশি দূরে নয়, আমরা যারা মিডল ইস্টে আসি এমন দূরত্বের দেশ। এই দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশ, যেখানে হালাল খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না এবং যেতে গেলেও অনেক বেশি টাকার প্রয়োজন হবে না। ভিডিওর শুরুতেই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যদি আপনি ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে করেন সম্পূর্ণ দেখবেন এবং একই সাথে এখন অবধি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কিরগিজস্তান মোটামুটি বলা চলে ভালো অর্থনীতির একটি দেশ, যে দেশে অনেক খনি রয়েছে। আমি গুগলে সার্চ করে কিরগিজস্তানের সবচেয়ে ডিমান্ডিং জবের মধ্যে যে কাজগুলো পেলাম সেটি হচ্ছে অয়েল এক্সপ্লোরিং, ড্রিলিং, খনি রিলেটেড কাজগুলো। এরপর কিছু সফটওয়্যার এবং IT related কাজের ব্যাপক চাহিদা রয়েছে। এগুলো তো হাই স্কিল কাজ। এখন যদি জেনারেল ওয়ার্কার হিসেবে বলি বা লোয়ার স্কিলের কাজ, সেক্ষেত্রে আপনারা গার্মেন্টসের কাজে যেতে পারেন। সুইং অপারেটর হিসেবে যারা কাজ করছেন, যাদের অভিজ্ঞতা আছে কিরগিজস্তানে খুব সহজে যেতে পারবেন। দ্বিতীয় আরেকটি পক্ষ কিরগিজস্তানে গিয়ে বেশ সুবিধা করতে পারবেন, যারা হচ্ছে ফুড ডেলিভারি কাজ করার মন মানসিকতা আছে। সেটা করতে গেলে আপনাকে নির্দিষ্ট করে কোনো মোটরসাইকেল লাইসেন্স কিংবা অন্য কোনো কিছু লাগবে না। আপনি চাইলে সেখানে মোটর বাইক দিয়ে অথবা ই বাইক দিয়ে অথবা আপনি সাইকেলে ফুড ডেলিভারি করতে পারবেন। বলা চলে আপনার খাবার এবং টাকা এই দুটি জিনিস বাদ দিয়ে আপনি আশি থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যদিও বেসিক পঞ্চাশ থেকে সত্তর ইনকাম করবেন, কিন্তু যখন আপনি ওভারটাইম করবেন সেটা লাখের কাছাকাছি যাবে। এরপরে কনস্ট্রাকশনের কাজ আছে, প্লাম্বারিং, কার্পেন্টার, ওয়েল্ডিং, এই কাজগুলো। এই সকল পেশায় লোক নিয়ে যাওয়ার এজেন্সি বাংলাদেশে খুব কম। বাংলাদেশ থেকে যে সকল এজেন্সি কিরগিজস্তানে লোক পাঠানো কাজ করে তারা বেশিরভাগই হচ্ছে ফুড ডেলিভারি এবং হচ্ছে গার্মেন্টস সেক্টরে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিতে পারে। এছাড়া আপনারা যদি এমন কোনো এজেন্সি পান যারা কিনা খনির জন্য শ্রমিক প্রেরণ করে থাকে অথবা IT সেক্টরে অথবা কনস্ট্রাকশন সেক্টরে লোক পাঠায়, তাহলে আপনারা সেখানেও যেতে পারেন। তবে সবচাইতে ভালো হয় যদি গার্মেন্টস সেক্টরের বিষয় অথবা ফুড ডেলিভারির কাজে যান। আমাকে মাঝে মধ্যে অনেক বোন কমেন্ট করেন, ভাইয়া আমি তো মেয়ে মানুষ, আমি কি বিদেশে যেতে পারবো? বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার মেয়ে এবং ছেলে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যদি পরিশ্রম করতে পারেন, পরিশ্রম করার মতো মান মানসিকতা আপনার থাকে, তাহলে আপনি অবশ্যই যে কোনো দেশে যেতে পারেন। বিশেষ করে জর্দান, কিরগিজস্তান, বুলগেরিয়া, এই সমস্ত যে সকল দেশে গার্মেন্টস সেক্টরের কাজ আছে সেখানে মেয়েদের যাওয়ার কিন্তু সুযোগ বেশি। আর যারা মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারেন, ইংরেজি ভালো, তারা পৃথিবীর যে কোনো দেশে গেলেই ওয়েটারের কাজ অথবা ক্যাশ কাউন্টারের কাজ করতে পারবেন। এছাড়া নার্স এবং মিডওয়াইফারির কাজ শিখেও কিন্তু মেয়েরা বিভিন্ন দেশে যেতে পারেন, যেটা আমাদের দেশে মেয়েরা সচেতন না বলে এই সুযোগটা কাজে লাগাতে পারে না। এখন প্রশ্ন আসছে কিরগিজস্তানের ভিসা প্রসেসিংটা কীভাবে হয়। কিরগিজস্তানে সেখানে কোনো নিয়োগকর্তা কর্তৃক আপনাকে একটা জব অফার লেটার ম্যানেজ করতে হবে। জব অফার লেটার ওইটা পাওয়ার পর নিয়োগকর্তা নিজেই সে দেশের মন্ত্রণালয়ে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। তার কোম্পানির রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট আছে সেটা সহ স্থানীয় মন্ত্রণালয়ে আবেদন করবে একটা ওয়ার্ক পারমিটের জন্য। ওয়ার্ক পারমিট যখন পেয়ে যাবে তখন তিনি সেটা আপনার কাছে পাঠাবে। আপনি এই ওয়ার্ক পারমিটের সাথে আপনার প্রুফ অফ অ্যাকোমোডেশন, পাসপোর্ট, ছবি, আপনার ক্রিমিনাল সার্টিফিকেট এগুলো নিয়ে নিকটস্থ কিরগিজস্তানের কনসুলার অফিস অথবা এমবিসিতে গিয়ে যখন সাবমিট করবেন লং টার্ম ভিসা বা ওয়ার্ক ভিসার জন্য, তারা আপনাকে ই ভিসা দিবে। ই ভিসাটা নিয়ে আপনি কিরগিজস্তানে পৌঁছার পর পাঁচ কার্য দিবসের ভিতর আপনি স্থানীয় মন্ত্রণালয়ে অবহিত করবেন যে আপনি কাজের উদ্দেশ্যে কিরগিজস্তানে প্রবেশ করছেন। তখন তারা আপনার ভিসাটাকে দীর্ঘমেয়াদী কাজের ভিসায় রূপান্তর করে দিবে। বাংলাদেশ থেকে অনেকগুলো এজেন্সি কিরগিজস্তানে কাজের ভিসা করে দেয়। আপনাকে খুঁজে বের করতে হবে কোন এজেন্সিগুলো লিগ্যাল, যাদের আরএল নাম্বার আছে, পূর্ব লোক পাঠিয়েছে এবং ধোঁকাবাজ না, এমন কোন এজেন্সি ম্যানেজ করে আপনারা চাইলে কিরগিজস্তানে যাওয়ার জন্য ফাইল সাবমিট করতে পারবেন। সময় লাগবে সাত থেকে পাঁচ মাসের ভিতর। আপনার যদি ভাগ্য ভালো হয় আড়াই থেকে তিন মাসের ভিতর হয়ে যেতে পারে, তবে চার থেকে পাঁচ মাস আপনাকে সময় হাতে নিয়ে আগাতে হবে। আরেকটি কথা আমি বারবার বলি, আপনি যদি কোনো কাজে না জানেন তাহলে কিরগিজস্তানে আসার দরকার নাই। কারণ হচ্ছে এখানে হয় আপনাকে গার্মেন্টস সেক্টরে বা অন্য কোনো কাজের উপর দক্ষতা থাকতে হবে যেখানে প্রচুর পরিশ্রম হবে। আর না হয় আপনারা হয়তো আমার ভিডিওতে খেয়াল করেছেন, আমার পেছনে বেশ কয়েকবার বেশ কয়েকজন ডেলিভারি ম্যান সাইকেল চালিয়ে যাওয়া আসা করছিল। এরকম সাইকেল নিয়ে আপনারা চাইলে ফুড ডেলিভারি করতে পারেন। মোটামুটি যদি কাজ না জানেন অথবা পরিশ্রম করার মন মানসিকতা না থাকে তাহলে দয়া করে শুধুমাত্র কিরগিজস্তান না, পৃথিবীর কোথাও যাবে না। গিয়ে শুধু নিজে বিপদে পড়বেন তা না, দিন শেষে পরিবারকে বিপদে ফেলবেন, সবশেষে রাষ্ট্রকে বিপদে ফেলবেন। আপনারা যারা এমন একটি দেশে যেতে চান যেখানে পাঁচ সাত লাখ টাকার ভিতর যেতে পারবেন, একটা মিনিমাম স্যালারি পাবেন যেখানে সত্তর থেকে আশি হাজার টাকা, এবং হচ্ছে যেতে হয়রানি পেতে হবে না এবং একটা সুন্দর ভবিষ্যৎ আছে, তারা চাইলে কিরগিজস্তানে একবার ট্রাই করতে পারেন। এখানে চমৎকার আরেকটি বিষয় হচ্ছে কিরগিজস্তানের ব্যাপারে, আপনি যদি বর্তমানে ইউরো এশিয়ান ইকোনমিক জোন যে এরিয়াটুকু আছে, যে দেশগুলো এই কাউন্সিলের অন্তর্ভুক্ত এসব দেশে থেকে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিরগিজস্তানে মুভ করার ক্ষেত্রে তেমন একটা ব্যাগ পেতে হবে না, কারণ আপনার ভিসা পাওয়ার প্রক্রিয়াটা অনেকটা সহজ হবে। আর আরও একটি সুখবর হচ্ছে, কিরগিজস্তানে অসংখ্য বাংলাদেশি গিয়েছেন, মোটামুটি বাঙালিরা আছে। আমি অনেক দেশে গিয়ে যে সমস্যাটা পেয়েছি সেটি হচ্ছে বাঙালি পেতাম না, বাঙালি খাবার পেতাম না। আমাদের এমনও দিন গিয়েছে আমি বাংলাদেশি আটশো এক হাজার টাকা খরচ করে শুধু একবেলা খাবার খেতে যেতাম গাড়ি ভাড়া দিয়ে, শুধু বাঙালি খাবারটা খাওয়ার উদ্দেশ্যে এত টাকা খরচ করে যেতাম। তো এই ধরনের সমস্যায় আপনাদেরকে পড়তে হবে না। আপনারা কিরগিজস্তানে গেলে অসংখ্য বাঙালি পাবেন, খাবার নিয়ে সমস্যা হবে না, চাইলে আপনারা নিজেরা বানিয়েও খেতে পারবেন, যেহেতু অনেকগুলো বাঙালি পাবেন। এছাড়া বাঙালি অনেকগুলো শপ আস্তে আস্তে সেখানে হচ্ছে। আর আপনারা সেখানে বেশ কিছুদিন চাকরি বাকরি করে পরিস্থিতি বুঝতে পারলে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকলে আস্তে আস্তে আপনারা বিজনেসের দিকেও মুভ করতে পারবেন। তো কিরগিজস্তানে যাওয়ার যে সুযোগ, একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, আপনারা চাইলে সেটা কাজে লাগাতে পারেন, কেননা কিরগিজস্তানের ভিসা রেশিও চমৎকার। এখনও মাত্র কিরগিজস্তানে বাহির দেশ থেকে লোক নিয়ে যাওয়া শুরু হয়েছে। আশা করি আপনারা আপনাদের স্বপ্নের উদ্দেশ্যে যাত্রাপথে বাধাহীনভাবে এগিয়ে যেতে পারবেন। সবার জন্য দোয়া রইলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।